Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো আর আমরা খুব খুব ভালো আছি। আর আমি পূজা তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আবার একটি নতুন ভিডিও। আর আমার পূজা অফিসিয়াল চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। কোথায় যাব বলো তো? আজ যাব মেলা দেখতে। তো আমাদের এখানে যে দোল উৎসবের মেলা চলছিল এক সপ্তাহ, তো তারই আজকে শেষ দিন। তো তাই ভাবলাম চলো মেলাটা দেখেই আসা যাক। তো বেরিয়ে পড়লাম, আমি এখানে রেডি হয়ে গেছি আর ওখানে আমার বাবু রেডি হচ্ছে। তো চলো মেলায় গিয়ে দেখা হচ্ছে। দেখো এখানে আমরা মেলায় চলে এসেছি, এটা হলো মেলার গেট। তো আমরা মেলায় প্রবেশ করছি। মেলায় ঢুকতেই এখানে একটা বড় রেস্টুরেন্ট হয়েছিল, তারপর অনেক কিছু হয়েছিল। আর এখানে তোমার বিভিন্ন ধরনের সিনারি করেছিল, বিভিন্ন ধরনের বাস্তব জিনিসই এখানে তুলে ধরার চেষ্টা করেছে। প্রচুর প্রচুর সিনারি হয়েছিল। তো তারই কিছু আমি এখানে ভিডিও নিচ্ছিলাম, দাঁড়িয়ে দেখছিলাম। আর তারপর এখানে চলে এসেছিলাম ঠাকুর দর্শন করতে। আর আজ যেহেতু দোল উৎসব, তো দোল উৎসব তো অবশ্যই রাধাকৃষ্ণের দিন, রাধাকৃষ্ণের উৎসব। তো এখানে তাই রাধাকৃষ্ণর পুজোই হচ্ছিল। আর তার সাথে ছিল ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। তো দেখো এখানে আমরা ঠাকুর দেখছিলাম। তো তারপরে দেখো ওখানে প্রসাদ বিতরণ করছিল, লুচি, আলু ভাজা, নারকেল নাড়ু সব কিছু প্রসাদ দিল। তো তারপরে খেয়ে বেরিয়ে আসতেই দেখলাম এই সাইডেও আরও প্রচুর ধরনের সিনারি করেছিল দেখো। তো তারপর দেখো এটাই হলো মেলা। খুব একটা বেশি মেলা হয়নি, তবু যেটুকু হয়েছিল ভালোই হয়েছিল। আর আজকে তো ভিড় একদমই নেই, প্রথমেই বললাম আজকে মেলার শেষ দিন। তো দেখো এখানে প্রচুর মেলার জিনিস, যেটা হলো দশ টাকা, কুড়ি টাকা, ষাট টাকা, সব কিছু হরেক মাল। তো আমরা এখানে এসে আমার ছেলেদের জন্য তো কিছু নিতেই হবে, তো সেই জন্য এগুলোই নিয়ে নিলাম, কারণ গাড়ি টাড়ি তো প্রচুর আছে, ওগুলো আর নিলাম না। দেখতেই পাচ্ছ এখানে বাবু এগুলো নিচ্ছে। আর এগুলো তো তোমরা সবাই জানো, যাদের যাদের বাচ্চা আছে সবাইরাই এটাই জানে। তো তারপরেই এসে মেলায় ঘুগনি খেয়ে নিলাম, কারণ এই ঘুগনিটাই খেয়েছিলাম, আর কিছু খাইনি, আর কিছু ভালো লাগেনি। তো তারপরেই বাড়ি আসার পথে একটু জিলাপি নিয়ে নিলাম, কারণ বাড়ির জন্য জিলাপি, মা বাপি সকলেই আছে। তো তারপরেই দেখো বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। আর এখানে চলেও এসেছি বাড়িতে। আর দেখো ঘরে ঢুকতেই আমার তোজো আর জোজোর রিয়াকশানটা দেখো।
তো আমি কোথাও গেলে ওরা সেটা বুঝতে পারে যে মামাম পাপা কোথাও গেছে, কারণ আমি যখন রেডি হচ্ছিলাম ওরা আমাকে দেখে বুঝতেও পারছিল যে কোথাও যাচ্ছি। আর যেখানেই যাই তো ঘরে যখন আসি ওদের জন্য কিছু না কিছু আনি, ওরা তো একটু হলেও বুঝতে শিখেছে, তো সেই জন্য বুঝে গেছে যে কিছু এনেছি ওদের জন্য, সেই জন্য প্যাকেট ধরে টানাটানি করছিল। আর তা আমি ওদের হাতে এগুলো দিয়ে দিলাম। আর ওরা তো এগুলো পেয়ে বুঝতেই পারছিল না যে এগুলো কি, কারণ যেখানেই যাই গাড়ি বা অন্য কিছু খেলা টেলা আনি, তো এগুলো তো এই প্রথমবার হাতে পেয়েছে, সেই জন্য বুঝতে পারছিল না এগুলো কি। বারবার বলছিল খুলে দিতে, তো নিজেরা খোলার চেষ্টা করছিল, পারছিল না। তারপরে আমি খুলে দিলাম, আর খুলে দিতেই ওরা বার করেই কীভাবে কি করবে বুঝতে পারছিল না, যেহেতু যেভাবে খুলেছে যে এটা খুলে গেছে পুরোটা, তো সেই জন্য ওগুলো নিজেরাই পরানোর চেষ্টা করছিল। তারপরেই আমি ওদেরকে বলে দিচ্ছিলাম যে কীভাবে কি করতে হয়, শিখিয়ে দিয়েছিলাম। তো দেখো আমি বলে দিচ্ছিলাম।
লালটা রাখো, লালটা দাও, হ্যাঁ ওইটা দাও, ওইটা দাও, ওইটা দাও, হ্যাঁ তারপর ওইটা নয়, ওইটা নয়, ওইটা নয়, ওইটা নয়, ওইটা নয়, সবুজটা, ওই সবুজটা, হ্যাঁ সবুজটা দাও, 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 তারপর গোলাপিটা, ওইটা দাও, হ্যাঁ দাও, তারপর এইটা দাও, এইটা দাও, এইটা, এইটা, হ্যাঁ দাও, দাও, তারপরে অরেঞ্জ, তারপরে ওইটা দাও, দাও, ভালো করে আটকাও, ই হাততালি দিয়ে দাও, হাততালি দিয়ে দাও, হাততালি দাও, তালি দাও, তালি দাও, আবার
তো তোমরা এখানে দেখতেই পেলে আমি তোজোকে যেভাবে যেভাবে বলছিলাম ও সেভাবে সেভাবেই পরিয়েছিল। তো তারপরে আবার চেষ্টা করছিল, কিন্তু সেভাবে কি আর পারে বলো, এখনও তো ছোটো, আড়াই বছরের বাচ্চা, তো আরেকটু বড় হলে অবশ্যই পারবে। আর এই খেলনাগুলো যেরকমই একটা খেলনা সেরকমই একটা শেখার জিনিস, কি বড় থেকে ছোটো কীভাবে হয়, প্লাস তার সাথে কালার চেনা।
দাও, প্রথমে এটা দাও, এটা দাও, এটা দাও, এটা দাও, হ্যাঁ দাও, দাও, তারপরে এটা, তারপরে এটা, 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 তারপরে এটা, হ্যাঁ তারপর ওইটা দাও, দাও, তারপর এটা দাও, এটা দাও, হ্যাঁ তারপর ওইটা, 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 হ্যাঁ তারপর এটা দাও, এটা দাও,
তো আমার ছেলেরা যেহেতু এখন আড়াই বছরের, আড়াই আড়াই বছর প্লাস, তো আরেকটু বড় হলে অবশ্যই ওরা কালার কোনটার পর কোনটা সেটা বুঝে যাবে। এখন আরেকটু দেরি হবে, তবে অন্যান্য অনেক বাচ্চারাই আড়াই বছরে অনেক কিছু শিখে যায়।
তারপরে এটা দাও, এবার
যেহেতু আমার টুইন বেবি, ওদের সব কিছুটাই একটু দেরিতে দেরিতে হবে হয়তো, তাই ওদের আরেকটু টাইম লাগবে।
এবার হাততালি দিয়ে দাও।
তোজো যদিও একটু পারবে, আর জোজো অতটাও কথা তো শোনেই না, তো ও আস্তে আস্তে ঠিক পেরে যাবে। তো চলো এখানে আবার দেখো ওরা নিজেরা নিজেরাই এটা করার চেষ্টা করছে, কিন্তু দেখো এখানে জোজোও কিন্তু পরপর সবগুলোকে খুলে আবার লাগানোর চেষ্টা করছিল, দেখতে পাবে।
তো দেখো এরকম করতে করতেই ওরা একদিন এটা ঠিক করতে পারবে থেকে থেকে, কারণ একবারই সব কিছু হয় না, থেকে থেকে করতে করতে বুঝে যাবে যে কোনটার পর কোনটা লাগাতে হয়। তো চলো ওরা এরকম অনেকক্ষণ ধরে করেছে, প্রথম এরকম ধরনের খেলা পেয়ে ওরা খুব মজা পেয়েছে। আর এটা তো খুব একটা ভালো জিনিস। তো তারপরে দেখো আমার জন্য আমি এটা নিয়েছিলাম, এটা স্মাইল টাইপের পিলো। তারপরেই এখানে দেখো কিউট একটা ডল রিং নিয়েছিলাম, আর এরকম একটা হেয়ার ব্যান্ড নিয়েছিলাম। আর আমার এগুলো নিয়েছিলাম আমার জায়ের মেয়ে পাপায়ের জন্য। এগুলোই হয়েছে কেনাকাটা, আরও কিছু কিনেছিলাম। তো তারপরেই আমি এখানে চলে এসেছিলাম রান্নাঘরে রাতের ডিনারের জন্য রুটি বানাতে। আর আজকে আমি আর বাবু খাবো ভাত, ভাত চিকেন ছিল। আর এখানে আমার ছেলেরা যেহেতু প্রত্যেক দিন রুটি খায়, দুধ রুটি, তো তাই আমি এখানে বানাতে চলে এসেছিলাম রুটি। আর আমার বাপিও ছিল, বাপির জন্য বানিয়েছিলাম। তো তারপরেই এখানে বসে গিয়েছিলাম আনাজ কাটতে। আর আর আনাজটা কাট সকালে ছিল, আমাদের যেহেতু ফার্স্ট সকালে রান্না হয় তো আগের দিনই আনাজটা কেটে রাখার চেষ্টা করি। আনাজ কাটা, মশলা বাটা কেটে ফ্রিজে রেখে দিই, কারণ যাতে সকালবেলা তাড়াতাড়ি রান্নাটা করে নেওয়া যায়, কারণ সব কিছু রেডি থাকলে রান্না তাড়াতাড়ি হয়। যেহেতু বাবু খেয়ে সকালবেলা ডিউটিতে যাবে। তো এখানে হবে দেখো এঁচোড়ের তরকারি, আর এই এঁচোড়টি হলো আমার বাপের বাড়ির গাছের, বাপি এনেছে। তো চলো যা যা রান্না হবে আনাজ কেটে নিলাম। ভিডিও ভিডিওটি ভিডিওটি এই পর্যন্ত, টাটা।